দেখুন, এই পথশ্রী চতুর্থ পর্যায়ে আমাদের ব্লকেই মানে সৌভাগ্য যে আমাদের ব্লকেই ম্যাক্সিমাম কাজ এই ফেজে অনুমোদন পেয়েছি। আমাদের পঞ্চায়েত সমিতির কাজ রয়েছে তেত্রিশটা, এছাড়া আমাদের অন্যান্য দপ্তরের এসআরডিএ, জেলা পরিষদ এবং আমাদের অ্যাগ্রো সব মিলিয়ে টোটাল চৌষট্টিটা রাস্তা আমাদের এই ব্লকে কাজ শুরু হতে চলেছে। তার মধ্যে বেশ কিছু রাস্তা আমাদের উদ্বোধন হয়ে গেছে এবং আগামী সপ্তাহের মধ্যে আমরা সবটা উদ্বোধন করে দেবো এবং কাজ শুরু হবে। বেশ কিছু রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তো এলাকার মানুষের যে চাহিদা ছিল, এলাকার মানুষের দাবি মতো যে রাস্তার কাজ, তা সরকার আমাদের এই রাস্তাগুলোর জন্য অনুমোদন দিয়েছে। আমরা যাতে দ্রুত রূপায়ণ করতে পারি, এটাই আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এলাকার মানুষের যে দাবি দেওয়া, আশা করি তো আমরা অনেকটাই মিটিয়ে দিতে পারবো। আমাদের মোট চারটে রাস্তা রয়েছে এখানে।
মানে স্যাংশন হয়েছে আর কি।
এই সুজাপুর, এখান থেকে ভাবতা মন্দির থেকে আমাদের সুজাপুরের বিল পর্যন্ত রয়েছে। এছাড়া আরও তিনটে রাস্তা এই পথশ্রী চতুর্থ পর্যায়ে রয়েছে। সব মিলে আমাদের ব্লকে এবারে চৌষট্টিটা রাস্তা রয়েছে।
পথশ্রী ফোরের আজকে আমাদের প্রকল্পের চারটে রাস্তা ভাবতা ওয়ানে উদ্বোধন হলো। আমাদের প্রচেষ্টা আছে যে ন্যাশনাল হাইওয়ে যদি জাম হয় আমরা বাঁধ দিয়ে চলে যাব, সে প্রচেষ্টাই আমাদের আছে আগামী দিন। সেভাবে রাস্তাগুলো তৈরি হচ্ছে। এদিকে যেমন সুজাপুর কুমারপুর অঞ্চল থেকে চলে আসছে বাঁধের উপর দিয়ে তিন কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা একসাথে যোগ হয়ে যাবে। এবং আগের এসআরডিএতে আগে প্রায় রাস্তাটা ওইদিকে হয়ে গেছে। স্বাভাবিকভাবেই বাঁধের উপর দিয়ে রাস্তাগুলো হচ্ছে এবং আরও গুরুত্বপূর্ণ তিনটে রাস্তা ভাবতা পঞ্চায়েত ওয়ানে হবে। এবং আমায় পাড়া আমার সমাধানের কাজ প্রায় প্রত্যেক বুথে বুথে দশ লক্ষ করে কাজ হচ্ছে। স্বাভাবিকভাবে বলা যায় যে আস্তে আস্তে রাস্তাঘাটের উন্নতি হচ্ছে। আপনারা জানেন কেন্দ্র আমাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে, তা সত্ত্বেও কেন্দ্র টাকা দিচ্ছে না, তা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঞ্চলে চারটে করে গুরুত্বপূর্ণ রাস্তা করছে। সেগুলা
শঙ্করাড়া রয়েছে, হ্যাঁ।
আপনি প্রধান প্রধান বা আমাদের বিডিও সাহেবের কাছে আপনি লিস্টটা পেয়ে যাবেন।